মাঝে মাঝে মনে হয় অনেক কিছু বলি এই কন্ট্রোভার্সি থেকে বাদ দিয়ে, ওভারঅল এই রিলস দেখি, এখনকার সোশ্যাল মিডিয়ায় ভিন্ন ভিন্ন জিনিস দেখি, সেগুলি নিয়ে মনে হয় আলোচনা করি, সময় পাই না। তো আজকে দেখছিলাম আমার মেয়ে হাসছে আর দেখছে, এবং আমার মেয়ে তো এখন বড় হচ্ছে, তো বন্ধুর মতোই হয়ে যায় মেয়েরা। দেখছে একটা বিয়ে হয়েছে, মানে বাচ্চা ছেলে বাচ্চা মেয়ে, ইনস্টাগ্রামে রিলসটা মানে দেখাচ্ছে না কিসে দেখলো, আমায় দেখালো। বিয়েটা যখন হয়েছে তখনই ছেলেটা মেয়েটা বাচ্চা, তাদের আবার একটা বাচ্চা হয়ে গেছে। আর ছ বছরের রিলেশন, তাই বিয়ে দিয়েছে বলে একটা রিলস করে মেয়েটা ছেড়েছে, মানে বিভিন্ন লেখা লিখে লিখে ছেড়েছে। কিন্তু আমি সমানে রিলসটা দেখছি আর ভাবছি এদের রিলেশনটা কোন বয়স থেকে, দেখলাম একদম ছোট, মানে স্কুল যাচ্ছে হয়তো ফাইভ সিক্সে পড়ে তখন থেকে প্রেম। এই যে প্রেম ভালোবাসার এখনকার সংজ্ঞাটা যেটা হয়ে গেছে সেটা জানি না। হ্যাঁ, ছ বছর প্রেম করেছে বলে যে একবারে আঠেরো বছর হতেই বিয়ে করে ফেলতে হবে উনিশ কুড়িতে, এখন সেটা একদমই আর মানে চলে না। তবুও আমাদের সময় কুড়ি মানেই একটু মেয়েদের বাবারা চিন্তা করতো, এখন আর সেটা করে না। কারণ এখন নিজের পায়ে দাঁড়াতে হবে is must, এটা মানে কোনো বলার অপেক্ষা রাখে না। ছেলেটি মানে অত্যন্ত ছাপড়ি গোছের, যাকে দেখলাম ছাপড়ি টাইপেরই আমার লাগলো, মেয়েটিকেও তাই লাগলো। কারণ ফাইভ সিক্স থেকে ব্যাগ নিয়ে প্রেম করে, জানি আবার অনেকে করে, তারা জীবনে প্রতিষ্ঠিত হয়, দুজনেই নিজের পায়ে দাঁড়ায়, তারপর বিয়ে করে, এরমও আছে। কিন্তু এদের দেখে আমার সেরকম মনে হলো না। আর ব্যাপারটা হচ্ছে ভালোবাসা যদি থাকে তাহলে সে পৃথিবীর যে প্রান্তেই থাকুক একদিন না একদিন তাদের ঠিক মিল হয় এবং তাদের ঈশ্বরই মিলিয়ে দেয়, এটা আমি মনে করি। আর আমি চরমতম ঈশ্বরের উপর বিশ্বাস করি, তো আমি কখনো কারোকে ফালতু কথার উত্তরও দিই না, কিছু করি না, আমি শুধু অবজার্ভ করি সব কিছুটা আর ছেড়ে দিই, কিছুটা ছেড়ে দিই। তো আমি মনে করি ভালোবাসা জিনিসটা এত সস্তা না। ছ বছর ঘুরে বেড়ালাম, তারপরে ফিজিক্যাল হয়ে গেলাম, তারপরেই ভালোবাসা হয়ে গেল, একদমই নয়। এখনকার দিনে জেনারেশনের ভালোবাসা মানে আগে হচ্ছে ফিজিক্যাল একটা অ্যাট্রাকশান, আর ফিজিক্যাল হয়ে যাওয়াটা এখনকার দিনে ভালোবাসার মানে মানুষগুলোর কোনো ম্যাটার না। এখনকার ছেলেমেয়েদের, ছোটো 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 ছেলেমেয়েরা যারা বড় হচ্ছে, ভালোবাসার মূল শর্ত বেশিরভাগের ক্ষেত্রে, সবার ক্ষেত্রে বলছি না, যে ওয়ে ওয়েতে যেতে হবে ভাই, না হলে হবে না, বা কারোর বাড়ি একান্তে দেখা, না হলে কিন্তু ভালোবাসার মর্ম থাকবে না। তোকে যদি আমি ভালোই বাসি, তুই তাহলে আমার সঙ্গে কেন এই করবি না ওই করবি না। তুমি এখন তো স্কুল প্রেম, স্কুলের প্রেম সব, তুমি থেকে তুই বেশি। অথবা কেউ যদি মনে করো একটু বড় হলো সিনিয়র, তুমি আমায় ভালোবাসো, তাহলে কি বিশ্বাস করো, তোমাকে তো আমার কাছে সবই দান করতে হবে। এই হচ্ছে ভালোবাসা। তারপরেই খা মা চু দিয়ে শুরু হয়, কোথায় গিয়ে শেষ হয় তার ঠিক নেই। বেশিরভাগ ক্ষেত্রেই খিস্তি খাস্তা। সত্যি কথা বলতে কি, একটাই মোদ্দা কথা, ভালোবাসায় প্রচুর অভিমান থাকবে, সন্দেহ থাকবে, তা নাহলে ভালোবাসাটা ঠিক হয় না। কিন্তু সন্দেহটা একেবারে মাত্রাতিরিক্ত থাকবে না। ভালোবাসাতে ঝগড়া হবে, ভালোবাসায় একটা জিনিস থাকবে না, সেটা হচ্ছে অসম্মান। অসম্মান যেখানে চলে আসে, যেখানে চোখের জল ফেলানো চলে আসে, সেখানে জেনে রাখবেন সেটা ভালোবাসা নয়। ঝগড়া হলে কিন্তু চোখের জল বেশিক্ষণের নয়, আবার অপরজন গেল, মানিয়ে নিল, that's it. অভিমানও ঠিক আছে, অভিমান তো থাকবেই, অভিমানে অসম্মান থাকে না। কিন্তু অসম্মানিত কথাবার্তা যদি বারংবার, একবার মানুষের ভুল হয়, কিন্তু দেখবেন বারবার, এখনকার দিনে দেখি ছেলে মেয়েগুলো রাস্তার মধ্যে এ ওকে থাপ্পড় মারিয়ে দিচ্ছে, ও ওকে থাপ্পড়, মানে জানে তো একটা কেটে যাবে, আরও অপশান আছে। একটা সময় বোধহয় এত অপশান ছিল না, তার জন্য মানুষ একজনকেই ধরে থাকতো। তবে সেটা একটা খারাপ দিকও আছে, সেটা আর বললাম না, এখন এতটা বড় ভিডিও করছি না। তবে এখন যেটা হয়েছে, অতিরিক্ত অপশান হয়ে গিয়ে ভালোবাসাটা চেঞ্জ হয়ে গেছে, মানে ভালোবাসা বলে আর কিছু নেই। ভাই আজকে ভালোবাসা হলো চোদ্দোই ফেব্রুয়ারি বোধহয় ভ্যালেন্টাইন্স ডে, যাই হোক, তারপরের দিনই ওয়ে ওয়ে চলে গেল, তারপরের দিনই খিস্তি শুরু হয়ে গেল, ভালোবাসা শেষ। আর খিস্তি মানে লেভেলের খিস্তি। এই যে কৃষ্ণনগরে যেটা হলো, একটা সাইকোপ্যাথ নেগেটিভ ছেলে, সাইকোপ্যাথ গ্যাংস্টারদের সঙ্গে যুক্ত, এখন যেটা দেখছিলাম খবরে, একটা মেয়েকে মেরেই দিল। মেয়েটার কোনো দোষই ছিল না, মেয়েটা ছেলেটা বাজে বলেই ছেলেটার থেকে দূরে সরে এসেছিলো। এগুলো ভালোবাসা? এগুলো এখনকার ভালোবাসা? ভাই ভালোবাসাটা মনে হয় আমাদের সময়ই ছিল, পয়সা দেখে হতো না, ফেসবুকে দশটা অপশান ছিল না, কেউ কাউকে চুমু খেয়ে ফেললেও সেটা পাপ, ভাই চুমু খেয়ে ফেলেছে মানে ওকেই বিয়ে করতে হবে, এরকম একটা ব্যাপার। আর এখন ভাই সব কিছু হয়ে যাচ্ছে, একজন নয়, দুজন নয়, দশজনের সঙ্গে, তাতেও কিছু ব্যাপার না। পাপ পুণ্য বোধ চলে গেছে, ন্যায় অন্যায় বোধ চলে গেছে এখনকার বাচ্চাদের মধ্যে। হয়তো জেনারেশনটাই এরম হয়ে গেছে, আমাদের বলে লাভ নেই, সব বাচ্চারাই এরকমই। তবুও বলবো, ভালোবাসার মানুষদের ক্ষেত্রে যদি অসম্মান চলে আসে, তাহলে কিন্তু সেই ভালোবাসা কোনোদিনই ভালোবাসা নয়। আর একটা কথা, আপনাদের সবাইয়েরই মধ্যে দেখবেন যে অনেকেই বলে আপনাদের ভালোবাসি, আপনারা হয়তো অনেককে বলেন, কিন্তু দেখবেন তো সত্যি ভালোবাসেন? ভালোবাসলে আপনি কিন্তু তার চোখের জল ফেলাতে পারবেন না। আর যদি চোখের জল অনবরত ফেলিয়ে যান, তার মানে জানবেন আপনি আপনার ভালোর জন্য তাকে ইউজ করেছেন, সেটা ভালোবাসা নয়। আর সেই ভালোবাসা টিকবেও না। আপনি যদি খারাপ হন, আপনার থেকে এক এক করে সব মানুষই চলে যাবে। আপনার ভালোবাসার স্পেশাল মানুষটা তো যাবেই, প্লাস অনেকে চলে যাবে। আজকের এই স্বার্থপর দুনিয়ায় সবথেকে সবথেকে কঠিন দুর্লভ জিনিস নিঃস্বার্থ ভালোবাসার কাউকে পাওয়া, সেটা আত্মীয় হোক, বন্ধুবান্ধব হোক, ভাই বোন হোক, যেই হোক, কেউ যদি নিঃস্বার্থভাবে পাশে এসে দাঁড়ায় তাকে আপনারা হারাবেন না। যেভাবে হোক, যেভাবে হোক তাকে আগলে রাখুন। যদি মিথ্যে হাসি দিয়ে আগলে রাখতে হয় তাই, তার হয়তো কোনো ব্যবহার আপনার খারাপ লেগেছে, তাও বলার দরকার নেই, কারণ জানেন নাইনটি নাইন পার্সেন্ট সে আপনার পাশেই দাঁড়ায়। এক পার্সেন্ট একটা খারাপ কথা বলে ফেলেছে, ওটা কোনো ম্যাটার না। তো এখনকার দিনে নিঃস্বার্থ ভালোবাসা পাওয়া খুব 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 দুর্লভ। আপনার পকেট মোটা থাকলে কোনো মেয়ে এসে আপনার পাশে দাঁড়াবে, আপনার সৌন্দর্য থাকলে দশটা ছেলে আপনার পাশে এসে দাঁড়াবে। নিঃস্বার্থভাবে কেউ আপনার পাশে এসে দাঁড়াবে না। যদি সেটা দাঁড়ায় তাহলে তাকে আগলে রেখে দিন, কারণ ঈশ্বর কিন্তু দিয়ে দেখে, উনি দিয়ে দেখেন, দেন, সবাইকে দেন, একবার করে দেনই দেন, কিন্তু সেটা যে রাখতে পারে না, আর জীবনেও তার কাছে সেটা সে মানে পাঠায় না, ঈশ্বর তার কাছে পাঠায় না। আপনি যেতে চাইলেও ঈশ্বর আপনাকে যেতে দেবে না, আর মানে পাশে দাঁড়াতে দেবেই না। কারণ আপনার ঈশ্বরের পাঠানো কাউকে, কোনো জিনিসকে কেউ যদি পায়ের তলায় পিষে দেয়, তখন ঈশ্বর তাকে সরিয়ে নেয়। এখনকার ছেলে মেয়েদের তো কোনো সেটা ব্যাপারই নয়, কিন্তু আমরা তো এখনকার না, একটু আগের, অতএব আমরা নিশ্চয়ই এইগুলো জানি, কিন্তু এখনকার ছেলে মেয়েদের বোঝানো সেটা খুব মুশকিল। তবুও এখনকার দিনে অনেক ছেলে মেয়ে আছে যাদের পাপ পুণ্য বোধ আছে, পারিবারিক শিক্ষার ওপর নির্ভর করে। যাই হোক, অনেক বেশি হয়তো বলে ফেললাম। একটাই কথা যে ভালোবাসার মানুষগুলোকে, আত্মীয় পরিজনের মধ্যে যারা ভালোবাসে, আপনার বাবা মার কথা তো বাদই দিন, বন্ধু বান্ধবদের মধ্যে যারা ভালোবাসে, ছোটোবেলাকার বন্ধু, কিংবা আপনাকে যদি আপনার প্রেমিক প্রেমিকা ভালোবাসে, সত্যি যদি মনে করেন না ভাই এ তো অন্যের মতো নয়, এ একটু অন্য, তাহলে নিঃস্বার্থভাবে অ্যাটলিস্ট তাকে কিন্তু চোখের জলটা ফেলাবেন না, তাহলে কিন্তু ভগবান আপনার থেকে তাকে কেড়েই নেবে, একদম শিওর। আর চোখের জল ফেলালে আপনাকেও সেটা ফেলতে হবে, কাজে দরকার নেই তো সেটা করার। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।